আমি যে রূপনগর, নাচাবো গ্রাম শহর, কাঁপাবো সবাইকে ইয়াং টু ওল্ড। আমার জাদুতে ইশারা কাবুতে হয়ে যাবে সবাই শূন্যতে বোল্ড। রূপনগরের আমি রূপালী গোল্ড, রূপনগরের আমি রূপালী গোল্ড।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি রাখি।
আচ্ছা আচ্ছা, শোনেন না শোনেন না, আমি কইতেছিলাম কি, রিয়াপুর কি বিয়া হয়ে গেছে?
না, বরযাত্রী এখনো আসে নাই।
তুই কি রিয়ার বরযাত্রী গো আটকানো লেগে রাস্তায় খাড়ায় রইছস?
আরে কি কো, আমি কেন বরযাত্রী আটকামু?
আমি কিন্তু সব জানি রুস্তম, খবরদার তুই এই সবের মধ্যে জড়াবি না।
এখানে তানহার টিয়ার কোনো দোষ নেই, সব দোষ হইল কি আমার কপালের।
সব হইছে ওই আজমল চেয়ারম্যানের ষড়যন্ত্র, আমি খুব ভালো করে বুঝি।
আরে বিয়ে মনে হয় হইব না।
আরে হইব হইব।
না, বরযাত্রী আসার তো কোনো লক্ষণই দেখতেছি না, আমার মনে কোনো রকম ঝামেলা শুরু হয়েছে।
না না, যাবা কেন, বিয়া বাড়িতে কেউ খালি মুখে যায়? তোমরা একটু অপেক্ষা করো। আর মানুষ কি কইবো যে আরে যাবা কেন, এখন মিষ্টি মুষ্টি দেস না কেন? এই খালা বসেন তো আপনারা, বসেন বসেন।
দেখো আবার ছেলে প্রেম টেম করছে কিনা কোনো মেয়ের সাথে।
তাও হইতে পারে, আজকালকার ছেলে পেলের কোনো ভরসা আছে?
এই চল চইলা যাই, এই বিয়া হইব না। দিয়া অপয়া, দিয়া অপয়া একটা মাইয়া, অপয়া একটা মাইয়া, অপয়া একটা মাইয়া, অপয়া একটা মাইয়া, অপয়া একটা মাইয়া।
রিয়াপু, রিয়াপু,
রিয়াপু কই গেল?
ভাইয়া, রিয়া আপু তো ঘরে নাই।
কি
কি কয়?
কি?
রিয়া ঘরে নাই মানে?
রিয়ারে পাওয়া যেতেছে না মানে?
মানে কি?
গেল কই ও তাহলে?
কই গেলি রিয়া তুই? কোনো ভালো মন্দ কিছুই করি না, কই গেলি তুই?
রিয়া, রিয়া, কি করছো তুমি? তোমার মাথা ঠিক আছে? তুমি যে কাজটা করতে গেলে একবার আমার কথা ভেবেছো তুমি? আবার আমার ভালোবাসার উপর তুমি বিশ্বাস রাখতে পারলা না।
কি জন্য আইছো তুমি? হ্যাঁ, কি দেখতে আইছো? এই জীবন আমি রাখতে চাই না, আমার সবকিছু শেষ হয়ে গেছে।
কিচ্ছু শেষ হয় নাই রিয়া, কিচ্ছু শেষ হয় নাই। এই যে দাও, এই যে দাও, আমি চলে আইছি। তোমার ইমন, তোমার ভালোবাসার ইমন চলে আইছে। কোনো কিছু এখনো ধ্বংস হয় নাই।
একবার কাজ ভেঙে গেলে কি কাঁচের টুকরা কখনো জোড়া লাগে? তেমনি একবার বিশ্বাস ভেঙে গেলে ওই বিশ্বাস কখনো জোড়া লাগে না।
ভালোবাসার শক্তি সম্পর্কে তোমার কোনো ধারণা নাই রিয়া। আমাকে ভালোবাসা যে কত নিখাদ তার প্রমাণ দেখো। তোমার সামান্য একটা মেসেজ দেখে আমি ছুটতে আইছি তোমার কাছে। মেসেজে তো ঠিকানা লেখা ছিল না। ভালোবাসার টানে তোমার ইমন তোমার কাছে চলে আইছে।
তাহলে কেন এত দেরি করছো তুমি? কি ভুল আছিল আমার?
ভুল তো তোমার আসিল না রিয়া, এটা আমাকে ভালোবাসার নিয়তি। তোমার পাশের গ্রামের লোকজন আমার পথ আটকে রাখতে চাইছিল, তাই তো আসতে দেরি হইছে। তোমাকে বাড়িতে পাশের গ্রামের ওই চেয়ারম্যানের ছেলেকে নাকি তোমাকে চেয়ারম্যানের মেয়ে চর মারছিল, তাই আমাকে বিয়া পণ্ড করার জন্য তারা আমার পথ আটকানোর ব্যবস্থা করছে। এই রাস্তা ক্লিয়ার করার মতো একটা ছোট একটা মামুলি ব্যাপার আমার 2 মিনিট লাগে ক্লিয়ার করতে।
আমার পাওয়ার, আমার যে সামাজিক অবস্থান, এটা কোনো বিষয়ই না। কিন্তু বিয়া একটা পবিত্র জিনিস, আল্লাহর অশেষ রহমত। আমি পবিত্র দিনে কোনো খারাপ কাজ করতে চাই নাই। এর লাগে তো কৌশল করে একটু ঘুরে দিতেছিলাম, দেখা দেরি হয়ে গেছে। ওরা যাতে বুঝতে না পারে ওগো চালাকি যে আমি ধইরা ফেলাইছি, এর লাগা আমি আমার জায়গায় আমার দুলাভাইরে জামাই বানাইছি, আর আমি কৌশলে চলে আইছি তোমার কাছে। তুমি একটা বার আমার ভালোবাসার উপরে ভরসাটা করতে পারলা না, আমারে বিশ্বাস করতে পারলা না। তুমি এত বড় একটা কাম করতে গেলা, তুমি একবার ভাবলা না যে আমি মানুষটা কেমনে থাকবো তোমার ছাড়া। তোমার ছাড়া আমি বাঁচবো না রিয়া। যখন দেখলাম তুমি মেসেজে লিখছো আমাকে আর কখনো দেখা হইব না, আমি সঙ্গে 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 বুঝতে পারছি তোমার এখানে আইলেই পামু। আমি জানি আমার ভালোবাসার মানুষটার মন খারাপ হইলে কই যায়। রিয়া, রিয়া, আমার ভালোবাসার কসম দিয়া কইতাছি, আমি যতদিন বাইচা আছি তোমার চোখ থেকে এক ফোঁটা পানিও পড়তে দিব না। আমরা দুজন মিলে অনেক ভালো থাকবো। আমি তোমার নিয়ে ভালো থাকতে চাই রিয়া। আমার উপর প্লিজ একটু ভরসা রাখো, প্লিজ।
বর এলে কি হইব? আমার রিয়া তো বাড়িতে নাই।
হে আজ সবাই হব পাংখা, নাচে গানে চাঙ্গা, রঙে রঙে রঙিন আনন্দের দিন, আজ যে খুশির দিন বাজারে সানাই। তালে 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 নাচি চলো বিয়েতে সবাই। এই তালে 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 নাচি চলো বিয়েতে সবাই।
কি রে, তুই না ঘুমায় পড়ছিলি নাকি এতক্ষণ ঘুমের ভান করছস? যেই না শুনলি বরযাত্রীর কিছু হয় নাই, সেই এখানে এসে দাঁড়ায় আছস।
রিয়াপার বিয়ে হইতেছে আর সেখানে আমি নাই। কই ভাবছিলাম পুরো বিয়াটা মিলে আমি 3-4টা টিকটক ভিডিও করবো, লাইভ করবো, কি হইলো?
তানহা, এসব টিকটক ফিকটক বাদ দে, এগুলা ভালো না। আর যে ঘটনা ঘটাইছস, বরযাত্রী যদি কিছু হইতো?
হইছে, এখন আর জ্ঞান দিতে আয় না।
আই, বরের ছবি টবি দেখছিলি কেমন?
ভিডিও কলেও কথা বলছি, আছে আর কি মোটামুটি।
সত্যি করে কত, তুই মারুফরে থাপ্পড় মারছিলি কেন?
এখানে সত্য মিথ্যার কি হইলো? আমার মন চাইছে আমি মারছি, শেষ।
তানহা, আমি তোরে ভালো করে চিনি, তুই এমনি এমনি কাউরে মারার কথা না। আসল ঘটনা কি?
আসল কোনো ঘটনা নাই, এটাই।
তানহা, আমি তোর বড় বোন, তোর যদি কোনো হেল্প করতে হয় এটা আমি করতে পারব, আমার কাছে গোপন করে কোনো লাভ হইব না।
আপা এখন কইতে ইচ্ছা করতেছে না।
আচ্ছা ঠিক আছে, তোর যখন ইচ্ছে হইব আমরা তখনই কইস।
আমি একটু কথা বলিতে চাই, যদি অনুমতি দেওয়া হয় একটু কাছে আসিয়া বলিতে চাই।
আরে জুলহাস ভাই আহেন।
অনুমতি নাই, অন্তেই কর।
বোনরে মানা কইরো না, খুব ঝামেলার মধ্যে পড়ে গেছি।
কি হয়েছে জুলহাস ভাই?
মানে চাচা তো আমার একটা অর্ডার করছিল, ওই মারুফটা ধরে আনতে কইছিল, এটা তো তুমি জানো। মাঝখান দিয়ে যে ঘটনা ঘটেছে মজনু বসের জন্য আমি অর্ডার পালন করতে পারি নাই। দেখো এই মারুফের কারণে কিন্তু বরযাত্রী আসা আটকায় গেছিল, গেছিল না? কত বড় একটা অন্যায় করেছে, কিন্তু আমি কাজটা করতে পারি নাই। মূল কথা হচ্ছে কি বোনে, আমি এখন চাচার সামনে যে কিভাবে বুঝোই কব এটা বুঝতেছি না।
তো আমরা কি করতে পারি?
তেমন কিছু করতে হবে না, মানে সামিয়ার কথা তো চাচা সব শোনে। সামিয়া, তুমি যদি আমার জন্য একটু চাচার একটু বুঝোই কইতা খুব উপকার হইতো।
আচ্ছা জুলহাস ভাই, আপনি বাবারে দেখে এত ভয় পান কেন? বাবা তো আপনারে মারেও না, শুধু একটু বকা শোনায়, এটার জন্য এত ডরান আপনি?
শোনো, কিছু কিছু সম্মান আর শ্রদ্ধা আছে যেটার বহির্প্রকাশে এক ধরনের ভয়ের ছাপ থেকে যায়, কিন্তু
বাংলায় কোন?
এর মধ্যে কি কোনো ইংলিশ ছিল?
আচ্ছা, আপনি যখন এই কঠিন শব্দগুলো কন না, আমার খুবই বিরক্ত লাগে, বিশ্বাস করেন। আপনি আব্বা উঠতে করলে উঠেন, বসতে করলে বসেন, আব্বার কথার বাইরে যান না। আর আপনি এই কঠিন শব্দগুলো কোত্থেকে শেখেন আপনার, আমার একটু বলবেন?
আরে তানহা চুপ থাকতো। জুলহাস ভাই আপনি কন, বাবারে কি করতে হইব?
না না, তেমন কিছুই করতে হবে না, তুমি শুধু আমার সাথে একটু চাচার সামনে যাবা। তুমি যদি আমার সাথে থাকো তাহলে চাচা বেশি এটা বকাবকি করতে পারবে না।
আচ্ছা ঠিক আছে, চলেন।
আরে না, এখন তো রাইতে হয়ে গেছে, রাইতে যাওয়ার দরকার নেই, কালকে সকালে ফার্স্ট আওয়ারে আমরা যাবো, ঠিক আছে?
তাহলে রাইতে কেন আইলেন?
মানে নিবেদনটা করে গেলাম, একটু আগায় থাকলো। আসি, গুড নাইট।
কেমন জানি আমার না কেন জানি সুলভাস ভাইয়ের মতিগতি খুব একটা ভালো লাগতেছে না।
মতিগতি মানে?
মতিগতি মানে দেখো, আমি অনেকবার খেয়াল করছি সুলহাস ভাই কারণে অকারণে খালি তোমার কাছে ভিড়বার চেষ্টা করে।
আমার কাছে ফিরবার চেষ্টা করে মানে কি?
মানে তো তুমি বুঝবা না, তুমি তো সত্য যুগের নারী। থাক, বোঝা লাগবে না, যা বোঝার আমি বুঝতেছি।
তুমি এই জায়গায় কেন?
না, দেখলাম তুমি একলা একলা এদিকে আইলা, তাই মনে করলাম তোমার একটু সঙ্গ দিই।
আমার কোনো সঙ্গ লাগবে না।
আমার লাগবো। অনেক দিন ধইরাই তোমার একটা গল্প শোনাইতে চাইতেছিলাম, কিন্তু সময় সুযোগ পাইতেছিলাম না।
তুমি আমার গল্প টল্প লেখো নাকি?
না, লেখি নাই, এটা সত্য গল্প।
আমি যদি শুনতে না চাই?
তাও কমু। একটা মেয়ে একটা ছেলের পিছনে ধরো 15 বছর ধইরা ঘুরে। মেয়েটা ছেলেরে খুব ভালোবাসে, ছেলেটা বুঝাও না বুঝার ভান করে।
মেয়েটা কত কিছু যে করে ছেলেটারে পাওয়ার জন্যে, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যবসায়ী, এরকম কত পাত্র যে সে ভাগায় দিছে তার কোনো ঠিক ঠিকানা নেই।
গল্পের একটা অংশ আমারও জানা আছে। ওই ছেলেটাও সুন্দরী, শিক্ষিত, মার্জিত, অনেক টাকাওয়ালা ঘরের মেয়েরও না করে দিছে। কেন না করে দিছে? না করে দিছে এই জন্য, কারণ 15 বছর আগে যাত্রা পালার এক মেয়ের সে প্রাণ থেকে ভালোবাসত, একদম মন থেকে, নিখাত মন থেকে ভালোবাসত। পিওর ভালোবাসা বোঝো তো, একদম ভিতর থেকে যে ভালোবাসে, ওইখান থেকেই ভালোবাসত সে। এই জন্যই অন্য কোনো মেয়ের দিকে সে ফিরেও তাকাইতো না।
কিন্তু আমার গল্পের মেয়েটা যে অহনো এই ছেলেটার জন্য অপেক্ষা করতেছে, তার কি হইব?
আমার মনে হচ্ছে এখানে ছেলেটার কিছু করার নাই, কারণ মেয়েটা তো জানেই যে ছেলেটা তার ভালোবাসে না। তার উচিত তার জন্য অপেক্ষা না কইরা, তার জীবনটা নষ্ট না করে অন্য কোনো জায়গায় বিয়ে করা।
সে মইরা গেলেও অন্য কাউরে কোনোদিন বিয়া করব না। বিয়া তো দূরের কথা, কাউরে কোনোদিন ভালোবাসবো না।
আমি জানি তুমি আমার অনেক ভালোবাসো, কিন্তু আমার কিছুই করার নাই।
কি ভয় পাইছিলা?
হুম।
কেন ভয় পাইছিলা? কি ভাবছো আমি আসবো না?
হুম হুম। সেটা ভাবি নাই। ভাবছি তোমার কোনো ক্ষতি হয় কিনা, তোমারে কেউ আটকায় রাখে কিনা, এইসব নিয়ে চিন্তা করছি।
অবশ্য বউই তো জামাইয়ের কথা ভাববে। আচ্ছা বউ, আমার যদি কোনো ক্ষতি হয়ে যেত?
হুম। খবরদার এসব বাজে কথা আর কইবা না, আমি এসব আর ভাবতেও চাই না।
আমার পুরা নাম হইল ইমন, আর তুমি আমার ভালোবাসা ডাকবা ইমু।
হুম।
ডাকো একবার ডাকো না। কি হইল, ডাকো।
ইমু।
আরেকবার।
ইমু।
উফ, আমার নামটা যে এত সুন্দর, আমি জীবনে প্রথমবার জানলাম। তোমার লাগে কিন্তু একটা গিফট রাখছি।
কি?
ওইটা কাল সকালে বুঝবা। এখন দাও দাও, আমার গিফট কি আনছো আমার দাও।
ইয়ে মানে মানে
সমস্যা নেই, সমস্যা নেই। তুমি আমার কি গিফট দিবা? আল্লাহ তো গিফট হিসেবে তোমারই আমার কাছে পাঠাইছে, এইটাই তো আমার সবচেয়ে বড় গিফট। একটা মানুষ এত সুন্দর হয় কেমনে, মাশাআল্লাহ।
যাও, তুমি না একটু বেশি কও।
হ্যাঁ, এত সুন্দর একটা বউ পাইছি, একটু বেশি কথা তো কমই। দুই একদিনের মধ্যে এলাকায় আমার একটা নতুন নাম ছড়ায় যাব।
কি নাম?
জরুকা গোলাম।
মানে?
মানে বউয়ের গোলাম। এত সুন্দর একটা বউ, ওরে রাইখা কেমনে যে বাইরে যাওয়া যায়, যাওয়া যায় না। আবার বউরে একলা থুইয়াও তো বাইরে যাওয়া যায় না, লইয়া যাওয়া লাগবো।
নতুন সম্পর্ক গড়ার লেগা পুরান সম্পর্ক আলগা করতে হয়।
কিন্তু আমি কিন্তু তোমার সাফ সাফ করে দিতাছি, আমার লগে যদি তুমি সম্পর্ক আলাদা করার চেষ্টা করো, আমি কিন্তু সত্যি সত্যি।
চুপ থাক।
1 2 3।
মোটরসাইকেল।
এটা তোমার জন্য আমার পক্ষ থেকে গিফট।
ওরে বাবা, এটা কি লেখা? মাকার মা বসে রূপ মারু, এ কি মারুফ লেখা দেখি।
এই বদমাশটা এত কিছু করার পরেও তুমি মাপতে চাও না, তাই না?